নরনারীর সম্পর্ক, মর্যাদা ও অধিকারের প্রশ্নে ইসলাম একটি ভারসাম্যপূর্ণ দৃষ্টিভঙ্গি উপস্থাপন করে। ১. সৃষ্টি ও মর্যাদা। ইসলামে নারী ও পুরুষ উভয়ই আল্লাহর সমান মর্যাদার সৃষ্টি। কুরআনে বলা হয়েছে, আল্লাহ তাকওয়ার ভিত্তিতেই মানুষের মূল্য নির্ধারণ করেন, লিঙ্গের ভিত্তিতে নয়। ২. অধিকার। নারীর সম্পত্তির মালিকানা, ব্যবসা, শিক্ষা, উত্তরাধিকার ও মত প্রকাশের অধিকার ইসলামে স্বীকৃত। পুরুষও একইভাবে তার অধিকার ও দায়িত্ব নিয়ে সমাজে ভূমিকা রাখে। ৩. দায়িত্ব ও ভূমিকা। পরিবার পরিচালনায় পুরুষের উপর আর্থিক দায়িত্ব বেশি, আর নারীর উপর মাতৃত্ব ও পরিবার লালনের বিশেষ ভূমিকা থাকে। তবে উভয়ের কাজই পরস্পর পরিপূরক। ৪. সামাজিক আচরণ। ইসলাম নারী পুরুষের মধ্যে নম্রতা, পর্দা, ন্যায়, দয়া ও পরস্পর সম্মানকে গুরুত্ব দেয়া। উভয়ের সহযোগিতা সমাজকে স্থিতিশীল রাখে।